শুভ সকাল বন্ধুরা, দেখো একদম বৃহস্পতিবারের সকাল। তো একদম স্নান টান কইরা এদিকে ঠাকুর সেবা দিয়া লাইলাম আজকে। তো ধূপতি দিয়ে, ধূপতিটা জ্বালাই দিলাম। আর ধূপ দিয়ে আমার তো প্রচণ্ড ভালো লাগে, মানে অনেক অনেক ভালো লাগে, জবাব নাই। তো আমার সবসময় দেখো আমি ঠাকুর সেবা দিলে যে ধূপতি ধরাই সেরেই দেই। তো এদিকে দেখো, মানে তারা এদিকে এই ঠাকুরটা শেয়ার করলাম। আর এদিকে আছে দেখো লক্ষ্মী ঠাকুর। তো মা লক্ষ্মীর আসনটা আজকে আমি একটু উপরের দিকে উঠাইছি, তো কিতা দিয়ে উপরে করুম, এই কারণে আমি নিচে দিয়ে চারটা কাঁচের বাটি দিছি। তো কাঁচের বাটি দিয়ে আসা একটু উপরে হয়েছে, তো একটু উপরে উঠলাম, মানে আসনটা একটু উপরে করছি আর কি। তো এদিকে সুন্দর করে আজকে কাপড় টাপড় দিয়ে সাজাইছি দেখো। তারপরে যেহেতু বৃহস্পতিবার, মানে তেল সিঁদুর দিছি, তো একটু আলতাও দিতেই হইব, কারণ ঘরে আলতা থাকলে আমি সবসময় বৃহস্পতিবারটা দেই। তো যেহেতু আলতা আছে দিতেই হইব। তো এদিকে আমি আলতা পরতেছি, কারণ আমার জানো তো বন্ধুরা, এই আমার পায়ের পাটার সমস্যা কিন্তু অনেকটাই। শীতকাল আইলে কিন্তু আমার অনেক পা ফাইট্টা জাগা, তবুও মানে আলতা দিলে যে একটা ভাল লাগে। তো আলতা দেওয়ার লোভটা তো আর ছাড়তে পারি না। এদিকে সুন্দর করে মা লক্ষ্মীর মতো আলতা সিঁদুর, আলতা তেল সিঁদুর করে নিলাম।
বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, শুভরে কিন্তু আজকে আমি স্কুলে দিতে পারছি না। শুভর কালকে হয়তো খানাটা হজম হয়েছে না, কারণ ওই তো দুইটা বাড়িতে নিমন্ত্রণ আছিল, দুপুরবেলা খাইছি একটা, আর একটা খাইছি রাত। তো শুভ ভাত খেয়ে আয়া সেরেই আমি আওনের আগেই মানে বমি টমি করে শেষ, তারপরে রাত্রে ঘুমাইছে প্রায় 12টা বাজে। আবার আমার ডাইকা তুলছে যে বমি আয়া বসছে, তো বমি টমি করছে। তো তারপরে সকালবেলা আমি কিন্তু ঘুমোতে সজাগ হইছি যে শুভর স্কুলে দেওয়ান লাগবো। তো হঠাৎ আমার মনে হচ্ছে, আরে শুভর তো শরীর ভালো না, যেহেতু বমি টমি করছে দুইবার তিনবার, তারপরে শরীরটা একটু নরম, আর স্কুলে দিমু কোন ভরসা, তো এই কারণে আমার আর শুভর স্কুলে দেওয়া হইছে না। তো শুভ প্রায় 7টার দিকে ঘুমোতে উঠছে, আমিও উঠছি। উঠা মানে বাসি কাজ টাজ কইরা স্নান কইরা আজকে যেহেতু বৃহস্পতিবার ঠাকুর সেবা দিলাম আগে। ঠাকুর সেবা দিয়ে এদিকে দেখো আলতা সিঁদুর, মানে আলতা তেল সিঁদুর সব কিছু পরে নিলাম। আর তখন যামু রান্নাঘরে, কারণ মোবাইলটা রাখলো। এখন আমি যামু রান্নাঘরে, যেহেতু চা খাই, চা খাইতেই হইবো, আর নইলে মাথা টাথা একদম ব্যথা হয়ে যাবো গা। তো চলো বন্ধুরা, কারণ আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার তোমরা কাছে অনেক অনেক অনুরোধ রইল। তো আশা করি তোমরা কাছে একটু হলেও ভালো লাগবো আমার ব্লগটা, যেহেতু গ্রামের পরিবেশের ব্লগ। তো চলো যাই। আর শুভ কিন্তু ঘুমের থেকে উঠতে সেরেই মানে এখনো হয়তো ব্রাশও করছে না, মোবাইল দেখতেছে। দেখি শুভরে কিতা করান যা। শুভ প্রচণ্ড গ্যাস হয়ে যায়, অনেক কিছু ইডা ইডা বকর চকর আপে তাপে খায়, এই কারণে হয়তো। তো চলো, আর দিনটাও কিন্তু মেঘলা মেঘলা আকাশ, অনেকটা মেঘলা আকাশ। তো মেঘলা আকাশটা একটু শেয়ার করি তোমরা কাছে। আর যেটুকু দেখো, আমি এদিকে গুলা সিঁদুর দিছি লক্ষ্মী মার ওইদিকে, এদিকে কপালটা একদম লেপটে গেছে গা।
এদিকে দেখো অনেকটা মেঘলা আকাশ, খুবই মেঘলা আকাশ, এই যে মেঘলা মেঘলা আকাশ। আর এই যে এই গাছের ফুলটি কিন্তু অনেকটা সুন্দর হয়, শীতকালে ফোটে গাছের ফুলটি। আর ওখানে একদম পিঁপড়া ভর্তি গাছে। তো বন্ধুরা দেখো, পূজা টুজা দিয়া তো স্নান করে পূজা দিয়া চাটা খাইলাম, আর এত বৃষ্টি নামছে, আর কোয়ার মতো না। বৃষ্টিটা হয়তো আগে হইলে দুইটা ভিডিও বানাইতাম। এত বৃষ্টি, চলো বৃষ্টি কি পরিমাণ পড়তেছে একটু শেয়ার করি।
তো প্রায় 10টা 11টার দিকে এমন বৃষ্টি নামছে, দেখো বৃষ্টি অতিরিক্ত নামছে। তো এদিকে মানে যতটুকুই হোক আমি এতটুকুই একটু ভিডিও শেয়ার মানে করতে পারি। তো সবসময় চেষ্টা করি একটু ভিডিও করার, যা কিছুই হোক। তো এদিকে দেখো অনেকটা বৃষ্টি পড়তেছে। তারপরে হইল গিয়ে রাত্রে টিফিন, আর মাঝখান দিয়ে কোনো ভিডিও শেয়ার করলাম না। তো এদিকে রাত্রে একটু মানে কি খামো এমন একটা টেনশন। তো যাক, ভাত তরকারি মাছ আছে ফ্রিজে, তো রান্নাবাড়ি করতে আর ভালো লাগে না। তো ওখানে আমি রাত্রে লেগে লইলাম, এদিকে রুটি বানাইছি। তো এই যে দেখো একটু নারকেল আছিল ফ্রিজে, তো একটু নারকেল দিয়া কুড়িয়া চিনি দিয়া মাইখা এদিকে চারটা রুটি বানাইছি নারকেল দিয়া, আর ছয় সাতটা রুটি এমনি বানাইছি। তো শুভ খাইছে, তারপর আমিও এদিকে লইছি রাত্রে খাবার, কারণ আর রাত্রে ভাত টাত খাইতাম না, কারণ সব কিছুই আছে যা সকালবেলা রান্না করছি, শাশুড়ি মার লেগে নিরামিষ তরকারি তরকারি। আর আজকে চাটা অনেকটাই শুকাই গেছে, এতটুকু চা হয়েছে। চা দিয়ে রুটি দিয়ে খাইতে তো অনেক ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে আমার আর বেশি ব্লগ টক মানে বাড়াইছি না, জানি না করম ভিউজ এত কম কি লিগে আইয়ে, একদম ভালো লাগে না, মনটা শান্তি লাগে না বন্ধুরা। তো যাক, তোমরা যে আমার ভিডিওটা দেখতেছো, অনেক অনেক সাপোর্ট করতেছো, আরও সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করতেছো, পাশে থাকো। শুরু থেকে শেষ অবধি। Tata, bye bye, good night.